Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে রিজনিং ক্লাস হচ্ছিল সামনে রেলওয়ে গ্রুপ ডি এবং কনস্টেবল কেপি কে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 31। এর আগেও আমাদের 30টি ক্লাস হয়ে গেছে। যারা যারা দেখোনি আগের ক্লাসগুলি, এর ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। ফার্স্ট আজকে দেখো কি রয়েছে, প্রদত্ত তথ্যগুলি যত্ন সহকারে পড়ে প্রশ্নগুলির উত্তর দিন। কি আছে? ছয় বন্ধু প্রীতি, কমল বা কমল, সরি কমল, রোহিত, সুইটি, মিনু এবং উমেশ বৃত্তাকারে বসে আছে, একই ক্রমে আছে এমন নয়। তারা কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। মিনু রোহিতের বাঁ দিকে দ্বিতীয় স্থানে বসেছে, উমেশ রোহিত এবং প্রীতির মাঝে বসেছে, সুইটি প্রীতির একদম ডান দিকে বসেছে। তাহলে রোহিত এবং মিনুর মাঝে কে বসেছে সেটা আমাকে বার করতে হবে। ছজন আছে, তাহলে ছটা টেবিল এরকম একটা বানাবো আমি, ঠিক আছে, যেখানে তোমার ছটা মুখ আছে এরকম। এবার আমরা যেটাকে গোল টেবিলই ধরে নেবো। তারপরে প্রথম শর্ত কি আছে, মিনু আছে রোহিতের বাঁ দিকে দ্বিতীয় স্থানে, তাহলে রোহিত যদি এখানে থাকে তাহলে মিনু আছে এখানে, ঠিক আছে, তাহলে মিনু আছে ওখানে। উমেশ রোহিত এবং প্রীতির মাঝে আছে, তাহলে রোহিত আর মিনু যেহেতু এখানে রয়েছে, তাহলে প্রীতির মাঝে যদি উমেশ থাকতে হয় তাহলে উমেশ প্রীতিকে এখানে থাকতে হবে, তবেই উমেশ এখানে থাকবে। কারণ এইদিকে যদি উমেশ আর রোহিতের মাঝে হতে হতো তাহলে মিনুর জায়গায় প্রীতিকে থাকতে হতো, সেটা তো সম্ভব নয়। সুইটি আছে প্রীতির একদম ঠিক ডান দিকে, অর্থাৎ সুইটি আছে এখানে, আর বাকিকে থাকছে কমল, তাহলে কমল থাকবে এখানে। তাহলে আমাকে চেয়েছে রোহিত এবং মিনুর মাঝখানে কে বসেছে, রোহিত আর মিনুর মাঝখানে কে বসেছে, কমল, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। পরবর্তী বিবৃতি দিয়েছে, গত এক বছর ধরে ও হেঁচে চলেছে আর ওর নাক দিয়ে জল পড়ে চলেছে, ও হয়তো অ্যালার্জিক রাইনাইটিসে ভুগছে। এটা একটা রোগের নাম অ্যালার্জি। একজন ডাক্তার বা এক ডাক্তার একজন রোগীর মাকে জানালেন। ধারণা কি বলেছে যে খুব কম রোগের ক্ষেত্রেই দীর্ঘকাল ধরে হেঁচে যাওয়া ও নাক থেকে জল পড়ার লক্ষণ দেখা যায়। অ্যালার্জিক রাইনাইটিসের বা রাইনাইটিসের একটি লক্ষণ হলো দীর্ঘ সময় ধরে হেঁচে যাওয়া ও নাক থেকে জল পড়া। দেখো এই 2 নম্বর শর্তটা এটা কিন্তু একদম সঠিক, ঠিক আছে। এখানে দেখো নিয়ে নিয়েছি যে তোমাদের এক্সট্রা যে অ্যালার্জিক রাইনাইটিস যেটাকে আমরা বলছি, যেটাকে আমরা হে ফিভারও বলে থাকি, সেটার সিমটমই হচ্ছে ইনক্লুড স্নিজিং মানে হাঁচি এবং runny nose and red watery and itchy eyes, ঠিক আছে। এই লক্ষণগুলো আমরা দেখতে পাই এই রোগের ক্ষেত্রে। তাহলে 2 নম্বর অপশানসটা কিন্তু একদম সঠিক। আর 3 নম্বর দিয়েছে বহু রোগের ক্ষেত্রে দীর্ঘকাল ধরে হেঁচে চলা বহু রোগের ক্ষেত্রে দীর্ঘকাল ধরে হেঁচে যাওয়া ও নাক থেকে জল পড়ার লক্ষণ দেখা যায়, এটা হবে না, বহু রোগের ক্ষেত্রে দেখা যায় না। আর এখানে খুব কম রোগের ক্ষেত্রে দীর্ঘকাল ধরে হেঁচে যাওয়া দেখা যায়, এইটা কত, এটাকে আমি নেব কি নেব না বা না উচিত কি না উচিত নয় সেটা আমার কাছে ক্লিয়ার হচ্ছে না, কিন্তু 2 নাম্বারটা একদম সঠিক, তো সেই হিসাবে এটা হতে পারে আনসার অথবা ডিটা হতে পারে আনসার। এখানে তোমার 1 নাম্বার যে ধারণা দিচ্ছে সেটা না নেওয়াই যাবে হয়তো, খুব কম রোগের ক্ষেত্রে দীর্ঘকাল ধরে হেঁচে যাওয়া ও নাক, কারণ এটা খুব একটা কমন আমাদের ব্যাপার হেঁচে যাওয়া, এবং এই যে অ্যালার্জি রাইনাইটিস যেটা রয়েছে হে ফিভার, সেটাও সাধারণতভাবে সেলফ ইমপ্রুভ করেই ঘটানো যায়, মানে খুব একটা সিরিয়াস কিছু হয় না, কিন্তু দীর্ঘকাল ধরে চলতে থাকে। সেরকমই এখানে দীর্ঘকাল হেঁচে যাওয়া, নাক থেকে জল পড়াটা আমরা খুব কম রোগের ক্ষেত্রে দেখতে পাই তা বলতে পারি না, সর্দি কাশি আমাদের কমন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাই। সেই হিসাবে 1 নম্বর ধারণাটাকে আমি বাদ দিতে পারি, সেটা বাদ দিলে আমাদের অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, আর যদি সেটাকে ধরি তাহলে সেক্ষেত্রে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এই দুটোর মধ্যে একটু কনফিউশন আছে, আমি কমেন্টে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো আর একটু টাইম নিয়ে, বা তোমরা যদি কেউ শিওর থাকো তাহলে কমেন্টে অবশ্যই করো। অফিসিয়াল অ্যান্সার কি অপশন এ তে রয়েছে, ক্লিয়ার, কিন্তু তবু আমার ডিটা নিয়ে একটু ধারণা আছে। নেক্সট রয়েছে প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তগুলি মন দিয়ে পড়ুন এবং কোন সিদ্ধান্তগুলি বা বিবৃতিগুলি যুক্তিসঙ্গতভাবে অনুসরণ করে। কিছু মেয়ে হলো ছেলে, ওকে, কিছু মেয়ে ছেলে, কোনো ছেলে অলস নয়, তাহলে কিছু মেয়ে হলো অলস, দেখো এখানে কিছু মেয়ে বলেছে ছেলে, কোনো ছেলেই অলস নয়, তাহলে কিছু মেয়ে অলস নয় 2 নম্বর সিদ্ধান্তটা একদম অ্যাকুরেট, কিন্তু কিছু মেয়ে অলস সেই কথাটা এখান থেকে আমি বলতে পারছি না, কারণ এখানে ছেলেরা অলস নয় সেটা উল্লেখ আছে, মেয়েরা যে অলস তাও কিন্তু কোথাও উল্লেখ নেই। তাহলে 1 নম্বর সিদ্ধান্তটাকে আমি নিতে পারছি না, তাহলে কেবলমাত্র 2 নম্বর সিদ্ধান্তটাকে অনুসরণ করছে, যেটা হচ্ছে অপশন নাম্বার এতে। পরবর্তী রয়েছে প্রদত্ত বিবৃতিগুলি ও উপসংহারগুলি মনোযোগ সহকারে পড়ুন এবং উপসংহারগুলি কোনটি বা কোন বিবৃতিগুলিকে যুক্তিসঙ্গতভাবে অনুসরণ করে তা নির্ধারণ করুন। 4 নম্বরে এখানে আছে কোনো নীল কালো নয়, কোনো কালো সাদা নয়, কিছু সাদা হলো ধূসর, সব ধূসর হলো সবুজ। নিয়ে উপসংহার দিয়েছে কিছু সবুজ কালো নয়, কিছু সাদা হলো সবুজ, সকল সবুজ হলো ধূসর। নিয়ে এখানে আমাদের অপশন দিয়েছে যে কোনটা কোনটা সঠিক। ওকে, এখানে বলেছে কিছু সবুজ কালো নয়, তাহলে এখানে সবুজের সাথে কালোর কোনো রিলেশন দেওয়া নেই। কিছু সাদা হলো সবুজ, এখানে বলে দিয়েছে কিছু সাদা হচ্ছে ধূসর আর সব ধূসর হচ্ছে সবুজ, তাহলে কিছু সাদা আমাদের সবুজ সেটাকে আমি বলতে পারি। আর সকল সবুজ হলো ধূসর, এখানে সব ধূসর হচ্ছে সবুজ, তার অর্থ এটা নয় যে সব ধূসর হবে বা সবুজ হবে ধূসর, সেই হিসাবে 3 নাম্বারটাকেও আমি মানতে পারছি না। তাহলে কেবলমাত্র 2 নাম্বারটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত বা উপসংহার, কিন্তু দেখো লক্ষ্য করে অপশনে সেটা নেই।
অপশনে সেটা নেই, যেটা আমার 2 নাম্বার, যেটা হচ্ছে 2 নাম্বার উপসংহার, সেটা হচ্ছে একদম অ্যাকুরেট। বাকি দুটোর মধ্যে কোনো রিলেশন কিন্তু আমরা এখানে পাচ্ছি না। কিন্তু কিছু সবুজ কালো নয়, এই যে দিয়েছে এখানটায় কিছু সবুজ কালো নয়, কোনো কালো সাদা নয়, কিছু সাদা ধূসর, সব ধূসর হলো সবুজ। তাহলে কিছু সবুজ কালো নয়, দেখো এখানে এই হিসাবে করতে পারি যে কিছু সাদা, যেটা হচ্ছে কোনো কালোই সাদা নয়, তাহলে সাদা অর্থাৎ কালো নয়। এবার যেহেতু কিছু সাদা ধূসর আর সমস্ত ধূসর সবুজ, তাহলে কিছু সাদা যদি সবুজ হয় তাহলে সেই কিছু সাদা যেটা সবুজের মধ্যে পড়ছে তারা কালো হচ্ছে না, তাহলে কিছু সবুজ কালো নয়, সেই হিসাবে আমি এটাকেও অ্যাকুরেট করতে পারি। সেই হিসাবে 1 এবং 2টা হয়ে যাবে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। কিন্তু সেটা এইটার পিছনে 1 নাম্বারটার পিছনে সেরকম সঠিক বা জোরালো যুক্তি কিন্তু এখানে নেই, তাই 2 নাম্বারটা কেবল যদি থাকতো সেটা মনে হতো বেশি প্রেফার করতো অ্যান্সারে। পরবর্তী রয়েছে প্রদত্ত বিবৃতিটি বিবেচনা করুন এবং নির্ণয় করুন যে প্রদত্ত ধারণাগুলির মধ্যে কোনটি বা কোনগুলি বিবৃতিতে অন্তর্নিহিত। আপনার বইয়ের সাম্প্রতিকতম সংস্করণে বুক কভারে আমরা আপনার নামের বানান ভুল লিখেছি, আমরা খুবই দুঃখিত ম্যাডাম, এক উপন্যাসের সম্পাদক তার মক্কেলকে জানালেন। ধারণা, বইয়ের কভারে লেখকের নাম সঠিকভাবে ছাপানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, বইয়ের কভারে লেখকের নাম সঠিকভাবে ছাপানো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তাহলে এই দুটোকে তো আলাদা করা খুব একটা ইজি, কঠিন নয়। তাহলে 2 নাম্বারটা বাদ যাবে, 1 নাম্বারটা হচ্ছে সঠিক ধারণা। তাহলে অপশন নাম্বার এ ডিতে রয়েছে সঠিক উত্তর, শুধুমাত্র ধারণা 1 অন্তর্নিহিত। পরবর্তী, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় মলিকিউলসকে লেখা হয় এটা, আর তাহলে এখানে ট্রান্সডাকশনকে লেখা হবে কিভাবে? তো মলিকিউলস এখানে দেখো, যদি দেখো লক্ষ্য করে তাহলে দেখতে পাবে এখানকার যে লেটারগুলো রয়েছে সেই লেটারগুলোকে উল্টো পাল্টা করে এখানে নিয়ে আসা হয়েছে। কিভাবে নিয়ে আসা হয়েছে সেটা আমি একটু বলে দিই। এদিক থেকে শেষ দিক থেকে বা প্রথম যে দিক থেকে শুরু করতে পারো, এখানে দেখো শেষ দিক থেকে যদি শুরু করো LES আছে, সেটাকে এখানে দেখো SLE করা হয়েছে, অর্থাৎ শেষেরটা প্রথমে আছে, তারপরের দুটো পাল্টে গেছে একে অপরের জায়গা। তারপরে দেখো এখানে আছে ECU নিয়ে এদিকে দেখো প্রথমে তারপরেরটা প্রথমে আছে, কিন্তু CU যেটা ছিল বা EC যেটা ছিল সেটা এখানে EC হিসাবে গেছে। বা এখানে বলতে পারো যে এখানে যেরকম ছিল সেই এলইটা ওখানে বসে গেছে, তারপরে ওখানে ইউ এর পর ইসিটা বসে গেছে, তারপর দেখো MOL এর এল বসেছে, তারপর MO বসে গেছে। তাহলে সেই হিসাবে আমরা এখানে ট্রান্সডাকশনটাকেও আমরা করতে পারি। তাহলে সবার শেষে আছে ION, তাহলে আমি বলতে পারি NIO, এটা দিয়ে শুরু হবে। তো NIO দিয়ে যদি শুরু হয় সেটা দেখো একটাই অপশনে রয়েছে, তাই আমার বেশি ঘাটার বা বেশি খাটার কোনো প্রয়োজন নেই। তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী লিস্টে দেওয়া চারটি অক্ষরগুচ্ছের মধ্যে তিনটি কোনো না কোনোভাবে একরকম এবং একটি আলাদা, আলাদাটি নির্বাচন করুন। J L O X Z C Q S U R C E H। Z L O এখানে কি দেওয়া আছে? J K L M N O, J K L M N O, তাহলে এখানে আছে একটা বাদ, তারপর আছে দুটো বাদ। তারপর জেড এটা দেখবো, এক্স ওয়াই জেড একটা বাদ, এ বি সি দুটো বাদ, মিলে গেছে। কিউ এর পর Q R S T U, এখানে দেখো দুটো বাদ দেওয়া, টি ইউ ভি হওয়ার কথা ছিল কিন্তু ইউ রয়েছে, তাহলে এটাকে আমি বলতে পারছি ম্যাচ করছে না। সি এটা একবার চেক করে নেবো, C D E F G H, তাহলে এখানে দেখো এফ জি এটাও ম্যাচ করে যাচ্ছে, তাহলে আমি বলতে পারছি অপশন সি যেটা হচ্ছে বাকি তিনটে থেকে আলাদা। পরবর্তী রয়েছে গীত ও অংশুমান হলো আদিত্যের মায়ের ভাইয়ের ছেলে, মনোজিৎ হলো রূপের একমাত্র ভাই এবং রূপের কোনো বোন নাই। আয়ুষ্মান হলো রাজকুমারের ছেলে, আয়ুষ্মান মনোজিতের বাবা, রূপের স্বামী ও মনোজিতের স্ত্রীর কোনো ভাই বোন নেই। যদি আদিত্য রূপের ছেলে হয় তাহলে মনোজিতের সাথে গীতের সম্পর্ক কি? ঠিক আছে, গীত আর অংশুমান হলো আদিত্যের মায়ের ভাইয়ের ছেলে, তাহলে এখানে আছে আদিত্য, তার মা জানি না আমরা কে, তার ভাই, তার ভাইয়ের হচ্ছে ছেলে গীত আর অংশুমান। এবার বলছে আয়ুষ্মান হলো রাজকুমারের ছেলে, ঠিক আছে, আয়ুষ্মান হলো রাজকুমারের ছেলে, সেটা তো আমি রিলেট করতে পারছি না একে অপরের সাথে। তারপর আছে আয়ুষ্মান মনোজিতের বাবা, সেটাও আমি এখন পাচ্ছি না। রূপের স্বামী ও মনোজিতের স্ত্রীর কোনো ভাই বোন নেই। যদি আদিত্য রূপের ছেলে হয়, আচ্ছা আদিত্য, তাহলে এখানে আমি বুঝতে পারছি রূপ ঢুকে যাবে। এবার বলছে রূপের স্বামী ও মনোজিতের স্ত্রীর কোনো ভাই বোন নেই, তাহলে রূপের স্বামী অর্থাৎ রূপের যে স্বামী আছে তারও কোনো ভাই নেই, আবার মনোজিতের যে স্ত্রী আছে তারও কোনো ভাই নেই। এবার মনোজিৎ হচ্ছে রূপের একমাত্র ভাই, তাই রূপের এখানে যে ভাইটা ছিল সেখানে চলে আসবে মনোজিৎ। এবার আয়ুষ্মান হচ্ছে মনোজিতের বাবা, অর্থাৎ আয়ুষ্মান ইনি হচ্ছেন মনোজিতের বাবা বা রূপেরও বাবা। তাহলে আমাকে এখানে চেয়েছে কি মনোজিতের সাথে গীতের সম্পর্ক, তাহলে মনোজিতের সাথে গীতের সম্পর্ক কি? গীতের পিতা হচ্ছেন মনোজিৎ, কারণ রূপের ভাই হচ্ছে মনোজিৎ, তাহলে মনোজিৎ হচ্ছে ছেলে এবং রূপ হচ্ছে মেয়ে, তাহলে গীত হচ্ছে মনোর ছেলে বা মনো হচ্ছে গীতের বা মনোজিৎ হচ্ছে গীতের বাবা। তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী রয়েছে P Q R S T এবং ইউ হলো একটি বিদ্যালয়ের প্রথম ছয়টি স্থানাধিকারী এক ছয়জন ছাত্র। ওকে, ছজন আছে যারা ছটা স্থান নিয়েছে। ওকে, আমি ছটা জায়গা করে নিলাম। এবার কি বলেছে যে বিদ্যালয়ে প্রথম কিউ এর স্থান আর এবং এস এর মাঝে, কিউ এর স্থান চতুর্থ, তাহলে কিউ এর স্থান চতুর্থ এখানে বলে দিয়েছে। আর বলেছে কিউ এর স্থান আর এবং এস এর মাঝে, আর টি এবং এস স্থানগুলির মধ্যে দুইজন আছে। দেখো আর আর এস এই দুটোর মধ্যে অল্টারনেটিভ থাকবে, হয় এখানে আর নয় এখানে এস।
এবার বলেছে টি আর এস এর মধ্যে দুইজন, তাহলে এখানে যদি এস থাকে তাহলে দেখো দুইজন থাকা সম্ভব, বা এখানেও যদি এস থাকে তাহলেও দুইজন থাকা সম্ভব। আর একটা কি বলেছে, টি এর স্থান হলো তাদের মধ্যে সব থেকে নিচে, তাহলে টি তো বসে যাবে এখানে, তাহলে এখানে যদি এস হয় তাহলে এস আর টি এর মধ্যে তো দুইজন হবে না, তাহলে অবশ্যই এস এখানে বসবে আর এখানে বসবে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, এস এবং টি এর মধ্যে দুজন থাকছে। আর কি বলেছে, টি এর স্থান হলো তাদের মধ্যে সব থেকে নিচে, ইউ এর স্থান পি এর স্থানের ঠিক উপরে, তাহলে ইউ হচ্ছে এখানে থাকবে, পি থাকবে এখানে। আমাকে চেয়েছে কি পঞ্চম স্থানে কে বসে আছে, তাহলে এই দুটো নিয়ে আমার মাথা ব্যথা ছিল না, যদিও আমার পঞ্চম স্থানে লাগবে আর, যেটা আমি আগেই পেয়ে গেছি, তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে এক্সপেন্ডিচার যেভাবে ইএমআই এর সাথে সম্পর্কিত, ইনকাম সেই একইভাবে নিম্নলিখিত কোন বিকল্পের সাথে সম্পর্কিত হবে। দেখো এক্সপেন্ডিচার বা খরচ যেটা আমরা ইএমআই এ কনভার্ট করি বা ইএমআই দ্বারা শোধ করে থাকি, ঠিক সেরকম আমাদের যেটা আয় বা ইনকাম হয় সেটা স্যালারি দ্বারা আসে, তাহলে সেটা হচ্ছে এখানে যেগুলো রয়েছে রেভিনিউ, ট্যাক্স এবং প্রফিট, তার থেকে স্যালারিটা বেশি হচ্ছে মানানসই, যেটা রয়েছে অপশন নাম্বার বি। পরবর্তী রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ককরোচ is insect কে লেখা হয় PQMRL, insect R species কে লেখা হয় FLMRSN। তাহলে এখানে কি আছে দেখো, দুটোর মধ্যে কমন একমাত্র ইনসেক্ট রয়েছে, তাহলে এই দুটোর মধ্যে যেটা কমন থাকছে যেটা হচ্ছে দেখো MR, তাহলে আমি বুঝে যাচ্ছি যে ইনসেক্ট হচ্ছে MR। আর দিয়েছে is cockroach species কে লেখা হয় LOPUFPQFL, তাহলে এই দুটোর মধ্যে কি কমন পাচ্ছি আমি স্পিসিস, তা স্পিসিস যদি কমন পাই তাহলে এদের মধ্যে কি কমন রয়েছে FL, তাহলে হচ্ছে স্পিসিস যেটা হচ্ছে FL। তাহলে যদি হয়ে থাকে এবার স্পিসিস ইনসেক্টকে আমরা কিভাবে লিখতে পারি FLMR, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। পরবর্তী রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি নিচের সংখ্যাগুলির সাথে সম্পর্কিত বা সেই রকম একই রকম সম্পর্ক স্থাপন করে। 361, 729, 841। দেখো 361, 729 এই সংখ্যাগুলোকে দেখেই আমরা 361 দেখে আমরা বলতে পারছি যে এটা হচ্ছে 19-এর স্কোয়ার, তার 729 হচ্ছে 27-এর স্কোয়ার, 849 হচ্ছে 29-এর স্কোয়ার। তাহলে এখানকার মধ্যে দেখো 512 হচ্ছে একটা ঘন সংখ্যা যেটা হচ্ছে 8-এর কিউব, 343 হচ্ছে 7-এর কিউব, 216 হচ্ছে 6-এর কিউব, কেবলমাত্র 529 যেটা হচ্ছে 23-এর স্কোয়ার, তাহলে সেটা আছে একমাত্র বর্গতে, যেটা হবে অপশন নাম্বার ডি, যেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি অন্যগুলির থেকে আলাদা। এখানে দেওয়া আছে, দেখি আমি এই বিটা নিয়ে নেই, আচ্ছা তো এখানে কি রয়েছে C18O, okay, B20U আর B12J, K23L, ওকে। তো এখানে দেখো সি যেটা এখানে আছে ও, তাহলে সি হচ্ছে আমাদের অ্যালফাবেটের 3 নাম্বার লেটার, আর ও হচ্ছে আমাদের অ্যালফাবেটের 15 নাম্বার লেটার এ থেকে শুরু করলে। দেখো এই দুটোকে যোগ করে আমি পেয়ে যাচ্ছি 18, তারপরে বি হচ্ছে আমাদের 2 নাম্বার লেটার, are you হচ্ছে আমাদের টি ইউ 21 নাম্বার লেটার, তা যোগ করে হচ্ছে 23। দেখো এটা কিন্তু মিললো না। তারপরে বি রয়েছে 2 নাম্বার লেটার, জে রয়েছে 10 নাম্বার লেটার, তাহলে দুটো যোগ করলে আমি পাচ্ছি 12, যেটা দেখো ম্যাচ করছে। কে হচ্ছে জে কে 11 নাম্বার লেটার, আর এল হচ্ছে জে কে এল 12 নাম্বার লেটার, তাহলে এরা দুজন হয়ে যাচ্ছে 23, এটাও দেখো ম্যাচ করে যাচ্ছে। তাহলে এই তিনটেই ম্যাচ করে গেল, 12, 23 আর প্রথমে 18, কেবলমাত্র এইটা ম্যাচ করলো না, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে B20U, তাহলে সেটি হচ্ছে বাকি তিনটির থেকে আলাদা। পরবর্তী রয়েছে একজন বেকার এ বি সি ডি এবং ই লেবেলযুক্ত 5টি চকলেট কেক তৈরি করলেন। ডি বি এর মতো মিষ্টি নয়, এ ই এর থেকে মিষ্টি কিন্তু ডি এর মতো মিষ্টি, অর্থাৎ ডি এর থেকে বি বেশি মিষ্টি, অর্থাৎ বি বেশি মিষ্টি ডি এর থেকে। এবার বলেছে এ আর ই, এ ই এর থেকে মিষ্টি কিন্তু ডি এর মতো নয়, অর্থাৎ ডি এর থেকে কম এ, আবার এ হচ্ছে ই এর থেকে বেশি। এবার বলছে বি সি এর থেকেও মিষ্টি, অর্থাৎ বিটা সি বলে কোথাও একজন আছে, এর মধ্যে কোথাও থাকবে, হয় লাস্টেও থাকতে পারে মাঝেও থাকতে পারে। তাহলে সব থেকে মিষ্টিটাকে, সব থেকে মিষ্টিটা আমি বুঝে যাচ্ছি বি, অপশন নাম্বার সিতে রয়েছে। পরবর্তী রয়েছে নিম্ন প্রদত্ত শ্রেণীতে প্রশ্নচিহ্নকে প্রতিস্থাপিত করতে পারবে এমন সংখ্যা নির্বাচন করুন। 125, 216, 343 and dash. 125, 216 and 343 এগুলোকে দেখে আমাদের ঘন সংখ্যার কথা মনে আসা উচিত। 125 যেটা হচ্ছে 5 এর কিউব, 216 মানে হচ্ছে 6 এর কিউব, 343 হচ্ছে 7 এর কিউব, তাহলে এরপরটা হবে 8 এর কিউব, যেটা হয়ে যাবে 512, 512, যেটা হচ্ছে অপশন নাম্বার এ তে। কিছুক্ষণ আগে আমরা কিউব নিয়ে একটা আলোচনা করেছিলাম, তো এখানে চলে আসবে অপশন নাম্বার এ, কারণ বাকিগুলো হচ্ছে বর্গ সংখ্যা। 576 হচ্ছে 24-এর, 729 হচ্ছে 27-এর, 441 হচ্ছে 21-এর। ওকে, নেক্সট, সেই সংখ্যা ও অক্ষরের সমন্বয়টি নির্বাচন করুন যা নিচের সারিতে প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারবে। 1Z 3X 5V, তারপর কি হবে? দেখো এদিক থেকে 1 বসেছে আর উল্টো দিক থেকে 1 নাম্বার লেটার বসেছে, অর্থাৎ জেড থেকে যদি কাউন্ট করা শুরু করি, এদিকে 3 বসেছে, তারপরে এখানে বসেছে এক্স, তারপরে এখানে 5 বসেছে, তার মানে এখানে তো 7 বসবেই সংখ্যা, এবং উল্টো দিক থেকে 7 নাম্বার লেটারটা বসবে। 7 নাম্বার লেটারটা কি, এই দিক থেকে যেটা তোমাদের হিসাব করতে করতে যাও, যদি আমি দেখি T U V W X Y Z 1 2 3 4 5 6 7, টিটা 20 নাম্বারটা, তাহলে টি চলে আসবে এখানে, তাহলে 70 হয়ে যাবে আমাদের আনসার, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। একজন স্বর্ণকারের 5টি সোনার গহনা রয়েছে পি কিউ আর এস এবং টি। টি এর ওজন এস এর 3 গুণ, অর্থাৎ এস হচ্ছে, আমাকে কার চেয়েছে কি চেয়েছে দেখে নিয়ে আগে, নিম্নলিখিত কোন সোনার গহনাটি সবচেয়ে হালকা, হালকা আমাকে হালকা বার করতে হবে, তাহলে টি এর ওজন এস এর 3 গুণ, তাহলে এস হচ্ছে হালকা, এস হচ্ছে আর এর 4 গুণ, তাহলে আর হচ্ছে হালকা, তাহলে এখানে আমি পেয়ে গেছি এই লাইনটার মধ্যে আর হচ্ছে হালকা। আর এর ওজন কিউ এর অর্ধেক, মানে এখানেও আর হালকা।
কিউ এর ওজন পি এর অর্ধেক, তার মানে আমার দেখার দরকার নেই, এই লাইনেও আর হালকা পেয়েছি। পি এর ওজন টি এর চেয়ে কম কিন্তু আর এর চেয়ে বেশি, এখানেও পেয়েছি আমি আর হালকা। তাহলে আমার এই যাবতীয় তিনটে লাইন যেটা পড়লাম সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে সব থেকে হালকা হচ্ছে আর, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে। পরবর্তী কি রয়েছে, সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি তৃতীয় সংখ্যাটির সাথে সেইভাবেই সম্পর্কিত যেভাবে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির সাথে সম্পর্কিত। 3 111, তারপরে হচ্ছে 7, তারপরে কি হবে? এখানে 111-এর সাথে 3 যদি সম্পর্ক দেখতে চাও তাহলে 3 × 37 ইকুয়াল টু হচ্ছে 111। ঠিক সেরকমভাবে 7 × 37 তোমাকে করে দিতে হবে, 7 7 49 9, হাতে থাকছে 4, 7 3 21 4 25, 259 আমাদের অ্যান্সার হয়ে যাবে, যেটা হচ্ছে অপশন নাম্বার বি। পরবর্তী, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় রেনকে কোড করা হয় 4678 হিসাবে এবং ওয়েটকে কোড করা হয় 135 হিসাবে। এন্টারকে কিভাবে সেই ভাষাতে কোড করা হবে? অর্থাৎ এখানে রেনকে যেটা কোড হয়েছে 4678, সেটাতে দেখতে পাচ্ছ যে এখানে অ্যালফাবেটের লেটার ওয়াইজ কিছু হয়নি, তাই না? আবার ওয়েটকেও ঠিক তাই। তাহলে আমাদের বুঝে যেতে হবে পার্টিকুলার লেটারকে পার্টিকুলার নাম্বার দ্বারা রিপ্রেজেন্টেড বা রিপ্রেজেন্ট করা হয়েছে। তাহলে এন্টার এখানে ই দেখো কোথাও না কোথাও আছে, ওয়েটের এখানে ই আছে, তাকে কি করা হয়েছিল 3, তাহলে আমি বুঝতে পারছিলাম ই হচ্ছে 3, এন এর শেষে আছে যেটা হচ্ছে 8, তাহলে হবে 3 8, টি কোথায় আছে লাস্টে আছে 5, তাহলে হচ্ছে 5, তারপর আছে ই, আবার ই আছে, তাহলে ইটা কি হবে 3, আর আছে আর, আরটা হবে 4, তাহলে 38534 যেটা হচ্ছে এন্টারের সেই কোডিং ভাষাতে নাম্বার 38534, যেটা হচ্ছে অপশন নাম্বার সিতে। পরবর্তী সিইএ যেভাবে ইএইচসি এর সাথে সম্পর্কিত কিউ জে কিউ এম সেই একইভাবে নিম্নলিখিত কোন বিকল্পের সাথে সম্পর্কিত হবে? সিইএ, তাহলে সি হয়ে গেছে ইতে, সিডিই মানে একটা ঘর পেরিয়ে গেছে, তাহলে জেটা হয়ে যাবে জে কে এল এল এ, তাহলে এল দিয়ে তো একটাই শুরু আছে, আমার আর প্রয়োজন নেই ভাবার কিছু। যদি অন্যটা থাকতো তাহলে আমি আবার পরবর্তীতে যেতাম। তাহলে আমাদের LTO option number A যেটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী, 6 জন বন্ধু ABCDEF প্রত্যেকে একটি বই পড়ার প্রোগ্রামে GHIJKA ও JKOL এর মধ্যে থেকে একটি করে বই পড়ছে। এ এবং বি দুজনে G H J O L বইগুলি পড়ছে না, এফ পড়ছে এইচ বইটি, বি ও সি এবং ডি এরা তিনজনে I O L বইটি পড়ছে না, এ কোন বইটি পড়ছে? ওকে, তাহলে A B C D E F 6 জন রয়েছে, এখানে বলে দিয়েছে এফ হচ্ছে এইচ বইটি পড়ছে। ওকে, এবার এ এবং বি দুজনে জি জে এল পড়ছে না, অর্থাৎ এখানে জি জে এল, জি জে এল এই তিনটে ঘাটে চাপবে কোথাও।
আর একটা কি বলেছে, এখানে বলেছে বি সি এবং ডি, বি সি এবং ডি, I এবং এল, তাহলে আই এবং এল, তাহলে বি দেখো আই কেও নিচ্ছে না, তাহলে বি যদি আই কেও নেয় নাই তাহলে আই এর জায়গাটা কোথায় আসবে? অবভিয়াসলি এখানে চলে আসবে আই এর জায়গাটা। আর বাকি কে থাকছে? আর বাকি থাকছে সি, সরি আর বাকি থাকছে কে, তাহলে বি অবভিয়াসলি কে কে নিতে হবে বা তার কাছে আর কোনো অপশন নেই। তাহলে আমাদের বুঝতে পারছি যে এরকম আসবে আমাদের কম্বিনেশনটা, যে এ পড়বে IT, কারণ এ জি জে এল পড়ে না, তা জি জে এল যদি না পড়ে, বি যদি আই না পড়ে, তাহলে বি তো কে পড়তে বাধ্য, আর এখানে এ আই, তাহলে এ কোন বইটি পড়ছে? এ পড়ছে আই, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। নেক্সট, অমলেট যেভাবে ডিমের সাথে সম্পর্কযুক্ত সেইভাবে ধাতু কার সাথে সম্পর্কযুক্ত? দেখো অমলেট কিভাবে ডিমের সাথে সম্পর্কিত, ডিমকে ভেঙে আমরা অমলেট বানাই বা ডিম থেকে আমরা অমলেট পেয়ে থাকি, ঠিক সেরকম ভাবে ধাতু আমরা কোত্থেকে পেয়ে থাকি? ধাতু আমরা পেয়ে থাকি আকরিক থেকে। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, কারণ বাকি তিনটির নাম যেটা রয়েছে অপশন সেটা পার্টিকুলার একটা একটা ধাতুর কথা বলেছে, আর কিন্তু এখানে আমার কোনো পার্টিকুলার ধাতুর কথা বলেনি। পরবর্তী, সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি তৃতীয় পদের সঙ্গে ঠিক সেইভাবে সম্পর্কিত যেভাবে দ্বিতীয় পদটির সাথে প্রথমটি সম্পর্কিত। সৈনিক, যুদ্ধের ট্যাঙ্ক, কৃষক কি হবে? আচ্ছা, সৈনিক কি করে? যুদ্ধের ট্যাঙ্ক দ্বারা, বা যুদ্ধের ট্যাঙ্ক হচ্ছে সৈনিকের একটা অস্ত্র বা একটা তোমার ওয়ার ভেহিকেল যেটাকে আমরা বলি, সেরকম ঠিক কৃষকও তার চাষ করা হচ্ছে তার কাজ, এবং তার একটা ভেহিকেল হচ্ছে ট্রাক্টর, যেটা এখানে রয়েছে। লাঙল যদি থাকতো ট্রাক্টরের জায়গায় তাহলে সেটাও আমাদের অপশনে বা আনসার হতে পারতো। দেখো সেই জন্যই এখানে কিন্তু লাঙল বা অন্য কিছু কাস্তে এগুলো দেয়নি, তাই না? ফসল, জল, মাটি দিয়েছে এমন তিনটে যেগুলো কোনো রকম ভাবে তার তোমার উপকরণ নয় চাষের। তাহলে ট্রাক্টর হচ্ছে অপশন নাম্বার এ, যেটা হচ্ছে আনসার। পরবর্তী রয়েছে জিন ও ক্যাথরিন হলো সিন্ডারেলার মাসি। আচ্ছা, সিন্ডারেলা তার মা, তার বোন হচ্ছে জিন আর ক্যাথরিন, তাই তো? মাসি বলতে মায়ের বোনকে বোঝে। চার্লস হলো সিন্ডারেলার স্বামী, সিন্ডারেলার স্বামী হচ্ছেন চার্লস। ইসাবেলা হলো চার্লসের শাশুড়ি মা, তার চার্লসের শাশুড়ি মা বলতে তার স্ত্রীর মা, মানে তোমার সিন্ডারেলার মা হচ্ছে ইসাবেলা। তাহলে ইসাবেলা জিনের সাথে কিভাবে সম্পর্কিত? ইসাবেলা জিনের সাথে, ইসাবেলার বোন জিন, তাই না? তাহলে অপশন নাম্বার বি হবে, এটা হচ্ছে সঠিক উত্তর। কিন্তু অফিসিয়াল অ্যান্সার কিতে মা রয়েছে, কিসের ভিত্তিতে আমি তো খুঁজেই পেলাম না, অবশ্যই ভুল আছে এটা, কারণ এটা তো মাসি হিসেবে আছে, তো বোনই হয়ে যাবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি। পরবর্তী রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় কিউমিনকে লেখা হয় AVKJL, গেস্টকে লেখা হয় EVCTR হিসাবে, সেই ভাষায় এলিয়েনকে কি লেখা হবে?
তাহলে এখানে সি কে লেখা হচ্ছে এ, মানে কি হচ্ছে দু ঘর পিছিয়ে যাচ্ছে। জি কে লেখা হয়েছে ই তে, সেখানেও দু ঘর পিছিয়ে যাচ্ছে, তাহলে এও দু ঘর পিছিয়ে যাবে, যেটা হয়ে যাবে ওয়াই, জেড ওয়াই। তারপর হচ্ছে ইউ যেটা রয়েছে ভি তে, মানে পরের ঘরে চলে গেছে ইউ, এখানেও চলে গেছে ভি তে, তাহলে এলটা হয়ে যাবে J K L M, Y M পরেরটাতে চলে যাবে। তাহলে ওয়াই এম দিয়ে দেখো শুরু একটাই রয়েছে, যেটা রয়েছে অপশন নাম্বার বি তে। তাহলে আমি বুঝতে পারলাম যে Y M G F L সেটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি অন্যগুলির থেকে আলাদা। রূপা, অ্যালুমিনিয়াম, ধাতু, প্লাটিনাম। তাহলে এখানে রূপা, অ্যালুমিনিয়াম এবং প্লাটিনাম তিনটি পার্টিকুলার ধাতুর নাম, কেবলমাত্র এটা হচ্ছে তার কোর বলতে পারো, বা ধাতুর মধ্যে পড়ে রূপা, অ্যালুমিনিয়াম এবং প্লাটিনাম, তাই না? তাহলে ধাতু হচ্ছে বাকি তিনটির থেকে আলাদা। নেক্সট রয়েছে নিম্ন প্রদত্ত শ্রেণীতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন পদটি নির্বাচন করুন। DWFUHS। তাহলে ডি হচ্ছে দেখো এদিক থেকে ABCD 4 number, হ্যাঁ ABCD নিয়েছি। এখানে দেখো 4 নাম্বারে রয়েছে ডি, আবার ডাব্লু রয়েছে, ডাব্লু দেখো উল্টো দিক থেকে 4 নাম্বার। এফ হচ্ছে এই দিক প্রথম দিক থেকে 6 নাম্বারে, ইউ হচ্ছে শেষের দিক থেকে 6 নাম্বারে, এইচ হচ্ছে প্রথম দিক থেকে 8 নাম্বারে, এস হচ্ছে পরের দিক থেকে বা শেষের দিক থেকে 8 নাম্বারে। তাহলে এরপরে এখানে কি হচ্ছে 10 নাম্বারে যাবে জে, তাহলে জে দিয়ে শুরু হবে, যেটা দেখো দুটো রয়েছে, আর এই দিক থেকেও 10 নাম্বারে আসবে যেটা হচ্ছে কিউ, তাই না? তাহলে এখানে আসবে কিউ, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। পরবর্তী A3A Y8E dash O 30 33 M G53 Q। Okay, এখানে লেটারগুলো যা আছে দেখতে থাকো, আর তার আগে আমি সংখ্যাটাকে নিয়ে হিসাব করবো। এখানে 3 আছে, এটা 8 আছে মাঝে, এখানে আছে 33, এখানে আছে 53, তাহলে 3 থেকে 8 বেড়েছে 5, আবার 33 থেকে 53 বেড়েছে 20। তাহলে দেখো এখানে ওয়াই থেকে, আচ্ছা 8 থেকে যদি এখানে তোমার 10 বাড়িয়ে 18 করো, তাহলে 18-র সাথে দেখো 15 যোগ করলে 33 আসবে। তাহলে দেখো 5, 10, 15, 20 এই সিকোয়েন্সে বাড়তে থাকছে। 3 থেকে 5 বেড়ে 8 হয়েছে, 8-এর সাথে 10 যোগ করে 18 হলো, 18-র সাথে 15 যোগ করে 33 হবে, 33-এর সাথে 20 যোগ করে 53 হবে, অর্থাৎ 5, 10, 15, 20 এই রিলেশনে আমাদের সংখ্যাটা যদি বাড়তে থাকে তাহলে 18 আসবে সংখ্যাটার মাঝখানে। সংখ্যাটার মাঝখানে যদি 18 চলে আসে তাহলে আমি বুঝতে পারছি যেটা রয়েছে অপশন নাম্বার এতে একমাত্র, তাহলে সেটাই হবে আমাদের সঠিক উত্তর, আর আমার দেখার প্রয়োজন নেই।
ওকে, পরবর্তী এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা প্রদত্ত শ্রেণীতে প্রশ্ন চিহ্ন স্থানে বসতে পারবে। 117, 118, 120, 129 and 193। তারপরে সংখ্যাটা কত হবে? ওকে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইভ চ্যাটে নয়, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। তো এই ছিল তোমাদের প্র্যাকটিস সেট 31, যেখানকার রিজনিং। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.